প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের জন্য নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। দয়া করে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো না লাগে অবশ্যই ডিসলাইক করবেন এবং মতামত জানাবেন কেন ভালো লাগেনি। আমি চেষ্টা করব আমার কাজগুলোকে ইমপ্রুভ করার। যেহেতু এটি একটা সার্জারিক্যাল ভিডিও, খুব বেশি ঘষা মাজা বা এডিটিংয়ের প্রয়োজন পড়ে না, জাস্ট র ফুটেজগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়। দেখতেই পাচ্ছেন আমরা এই পেশেন্টের আজকে অপারেশন করব। তাকে বারবার বলা হচ্ছে যে আপনার একটা পাশ একটু বেশি বড়, এই জায়গাটায় মাসেলস আছে, আপনার এই পাশটা একটু বেশি বড় তুলনামূলক এই পাশটার চাইতে। কেননা আমাদের প্রতিটা মানুষেরই বডিতে এক পাশ একটু বড় এক পাশ ছোট থাকে। এটা আপনারা হয়তো আমার ভিডিও দেখে অন্তত এতদিনে বুঝে ফেলেছেন। আয়নার সামনে গিয়ে দাঁড়ান, নাকের দুইটা ফোঁটা দুই রকম, কান দুইটা দুই রকম, হাসলে গাল দুইটা দুই দিকে যায়, চোখ একটা ছোট হয় একটা বড় থাকে। যখন আপনি প্যান্ট দর্জি দোকানে গিয়ে চাপান, দেখবেন যে এক পায়ে টাইট হয়ে গেছে, একই মাপে আরেক পায়ে লুজ হয়। অথবা জুতা কিনতে যাবেন, দেখবেন একটা জুতা পারফেক্ট আরেকটা জুতা বেশি টাইট অথবা লুজ। কেননা আমাদের বডির প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কিছু না কিছু একটু তফাৎ থাকবে ভাইয়া, এটা আপনাকে বুঝতে হবে। এটা আমি যেমন বলতেছি হয়তো আমার কথা বিশ্বাস হবে না, তবে যে সিমটমগুলো বললাম এগুলোর সাথে ম্যাচ করবেন, অবশ্যই কিছু না কিছু বুঝতে পারবেন। যাই হোক, অপারেশনের কথায় আসি। এই অপারেশনগুলো doctor Bakhtiyar Kamal sir, doctor Masud Mridha sir, ওনারা সমন্বয় করে 2012 সাল থেকে আজকে 2024 সাল অলমোস্ট চলে যাচ্ছে। সো এক যুগের বেশি সময় ধরে তারা কাজ করতেছে। 2016 সালে আমার নিজের অপারেশন হয়, তখন আমি তাদের টিমের একজন সদস্য ছিলাম না, তাদের টিমের সদস্য হলাম 2016 সালের পরে। এবং আল্লাহর রহমতে এই পর্যন্ত হাজার হাজার অপারেশন আমি নিজেই করাইছি। এবং স্যাররা আমি যেদিন করছি সেই দিনও তিনজন অপারেশন করছে। তো আমি বলতে পারি অলমোস্ট তাদের এক্সপিরিয়েন্স মোটামুটি 13 বছরের অভিজ্ঞতা। 13 বছরে যদি 1000ও ধরেন তাও 13,000 সার্জারি, 500 করেও যদি ধরেন তাহলে 6500 সার্জারি। এক একদিন আমাদের 500 আসলে না হওয়ার কোনো কারণ নাই, মাসে 50টা 100টা 120টা করে সার্জারি হয়। সো এটা ওই যে 8-10 হাজার সার্জারি হওয়া খুব বেশি বড় ব্যাপার না। সো আল্লাহর রহমতে বাংলাদেশের মধ্যে সবচাইতে এক্সপিরিয়েন্সড ডক্টর উনি আছেন। তার এক্সপিরিয়েন্স যে ফসল ওইটা আপনারা একদম ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছেন। এটা মূলত আমরা সাইড কি হলের মাধ্যমে সার্জারি করেছি। আমরা সরাসরি মাঝামাঝি ফোটাটা করিনি, আমরা একটু সাইডে করেছি যাতে এর ফলে দাগটা একটু কম দেখা যাবে। এবং এমন একটা পজিশন আমরা সিলেক্ট করেছি যেখান থেকে প্রপারলি লাইপোসাকশন করা হবে। নিপলের মধ্যে দিয়ে লাইপোসাকশন করা হলে নিপলটা পচে যায়, দাগটা বড় হয়ে যায়। হয়তোবা আপনারা ইনিশিয়ালি দেখছেন যে ফোঁটা কম হচ্ছে ভাই, তবে প্রবলেম হচ্ছে নিপলের চামড়া অনেক সফট, এখান দিয়ে বারবার মেশিন চালালে চামড়াটা পচে যেতে পারে। তো হয়তো বা তারা সাকশন কম করে, চর্বিটা কম বের করে, অথবা পরবর্তী রেজাল্টগুলো শো করে না অনেক জায়গায়। তবে এইরকম যে হবেই এমন কিছু না, হতে পারে, চান্স অনেক বেশি। তো আমরা একটু সাইড থেকে কাজ করে দিয়েছি, মাশাআল্লাহ রেজাল্ট কিন্তু দুর্দান্ত। আপনারাই বিচার করবেন ভাই, আমি শুধু আপনাদের সামনে উপস্থাপন করব অ্যাজ এ মেসেঞ্জার হিসাবে, বিচার করার দায়িত্ব আপনাদের। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনেক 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 ধন্যবাদ আপনাদের।